নমস্কার, আজকে আমরা কন্যা রাশির জীবন সফর নিয়ে আলোচনা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান আজকের এই অনুষ্ঠানটি, কন্যা রাশির জীবন সফর, অর্থাৎ কন্যা রাশির জন্ম থেকে মৃত্যু অবধি সমস্ত ঘটনাগুলোই আমি বলার চেষ্টা করব। আপনি যদি কন্যা রাশির ব্যক্তি হয়ে থাকেন তাহলে কোথাও যাবেন না, অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখুন এবং আমার দৃঢ় বিশ্বাস অনুষ্ঠানটিকে দেখে আপনার ভালো লাগবেই। কন্যা রাশি মহারাশির ষষ্ঠতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ বুধ। যেহেতু মহারাশি ষষ্ঠতম রাশি, তাহলে ষষ্ঠ ঘর থেকে আমরা কি বিচার করি? ষষ্ঠ ঘর থেকে আমরা রোগ বিচার করি, ষষ্ঠ ঘর থেকে আমরা সংঘর্ষ বিচার করি, ষষ্ঠ ঘর থেকে আমরা চাকরি বিচার করি, ষষ্ঠ ঘর থেকে আমরা লড়াই বিচার করি, ষষ্ঠ ঘর থেকে আমরা শত্রু বিচার করি। তাই কন্যা রাশির মানুষরা কিন্তু দেখা যায় নয় রোগ, রোগের মধ্যে বিভিন্ন রোগের সমস্যার মধ্যে ভোগে, মাঝে মধ্যে শারীরিক সমস্যার মধ্যে ভোগে, অথবা রোগ প্রতিরোধ করার জন্য সেই বিষয় নিয়ে কোনো কাজকর্ম করতে পারে এরা। সাধারণভাবে প্রথম জীবনে এরা চাকরির সঙ্গে সংযুক্ত হতে পারে, বিভিন্ন মানুষ এদের সঙ্গে শত্রুতা করতে পারে, এরকম ব্যাপারটাও কিন্তু অনেক সময় চলে আসে। তবে কন্যা রাশির মানুষরা কিন্তু নিজেরা কারোর সঙ্গে খুব একটা শত্রুতা করে না। একটি স্বচ্ছ মানুষ, একটি পরিষ্কার মানুষ, একটি বুদ্ধিমান মানুষ, একটি এডুকেটেড মানুষ, একটি জ্ঞানী মানুষ এবং একটি স্পিরিচুয়াল মেন্টালিটির মানুষ যদি বলা হয়, তাহলে এই মানুষ এই রকম গুণগুলো কিন্তু কন্যা রাশির মানুষদের মধ্যেই রয়েছে। তাই তো আমি বলি মহারাশির বারোটি রাশির মধ্যে কন্যা রাশি আমার সব থেকে বেস্ট একটি রাশি, সব থেকে বেশি আমি ভালোবাসি কন্যা রাশিকে। কারণ হচ্ছে এই রাশির মধ্যে যেমন বুদ্ধি, তেমন ছেলে মানুষই, তেমন এই রাশির মানুষদের মধ্যে একটা ব্যবহার, তেমন দয়া মায়া মেন্টালিটি এবং খুব শক্তিশালী বন্ধুত্ব করার মেন্টালিটি, অর্থাৎ বন্ধুত্ব করবো তো একদম মানে বন্ধুর জন্য জান দিয়ে দেবো, এরকম একটা মেন্টালিটি কন্যা রাশির মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায়। কন্যা রাশি বুধের রাশি, এই রাশির মধ্যে বুধ উচ্চস্থ হয়, বুধ বুধের স্বক্ষেত্র, বুধের মূল ত্রিকোণ। এই কারণে কন্যা রাশির মানুষটা প্রচণ্ড বুদ্ধিমান হয়ে থাকে এবং এদের সুন্দর কথাবার্তা, নমনীয়তা এবং এদের যে কোনো বিষয়ে, যে কোনো সমস্যায় এদের যে অ্যাডভাইস, এটা খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়। এবং যে কোনো জায়গায় আমরা অনেক সময় দেখতে পাবো যে কন্যা রাশির মানুষরা সঠিক বুদ্ধির মাধ্যমে অনেক সমস্যার সমাধান করেই ফেলতে পারে। তবে কন্যা রাশির মানুষরা কিন্তু মাঝে মধ্যে একটু শারীরিক সমস্যা ভুগেই যায়, এরকম তো আমি বললাম। বিভিন্ন সময় এদের পেটের সমস্যা, পেট জনিত বিষয় নিয়ে প্রবলেম, এছাড়াও কিন্তু ঠান্ডা লাগার প্রবণতা, এছাড়াও মহিলাদের গাইনোকাল কিছু সমস্যা, এগুলো কন্যা রাশির মানুষদেরকে ভোগায়। এছাড়াও কন্যা রাশির কোমর পায়ের দিকে ব্যথা, এই ব্যথার প্রবলেমও কিন্তু কন্যা রাশি ভোগে মাঝে মধ্যেই। তবে আরও আছে, আমরা এগোবো কন্যা রাশির জীবন সফর, কন্যা রাশির জীবনের বিভিন্ন ঘটনাগুলোকে নিয়ে কথা বলবো। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট।
কন্যা রাশির মানুষ কন্যা রাশির মানুষ যারা হয় তারা তো আমি বারবার ধরে বললাম যে এরা বুদ্ধিমান হয়, এরা এডুকেটেড হয়। পড়াশোনা না থাকলেও এদের যে কথাবার্তা, এদের নমনীয়তা এবং এদের বুদ্ধির দ্বারা এবং এদের সুন্দর ব্যবহারের দ্বারা এরা কিন্তু একটা জ্ঞানী মানুষের ছাপ ফেলেই দেয়। কন্যা রাশির মানুষ যদি বাই চান্স পড়াশোনা কোনো কারণে না করতে পারে, তাহলে কিন্তু আপনি চট করে দেখে বুঝবেন না যে এদের পড়াশোনা নেই। এরা এমন কথাবার্তা বলে সেটা শিক্ষিত মানুষের মতোই কথাবার্তা। কন্যা রাশির মানুষটা কিন্তু প্রচণ্ড দয়ালু মেন্টালিটির হয়, দান ধ্যান করতে খুব ভালোবাসে এবং প্রচণ্ড পশুপ্রেমীও হয়ে থাকে কন্যা রাশি। অনেক সময় দেখতে পাওয়া যায় এটা। কন্যা রাশির মানুষ যারা, তাদের মধ্যে সবসময় কিছু শেখার মেন্টালিটি রয়েছে। কন্যা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু অনেক সময় কনফিউশনে পড়ে যায়, দোনোমনো একটা মেন্টালিটি এদের মধ্যে অনেক সময় কাজ করে। অনেক কাজ করব করবো বলে করতে পারে না, বা একটা প্ল্যানিং করলো আর একটা কাজ করে ফেললো, এরকম ঘটনাও দেখতে পাওয়া যায়। কন্যা রাশির মানুষ যারা, তারা যথেষ্ট পরিশ্রমী হয়, তবে শারীরিক পরিশ্রমের থেকে বেশি এরা বুদ্ধির পরিশ্রমের প্রতি আস্থা রাখতে পারে বা আস্থা রাখে। কন্যা রাশির মানুষরা কিন্তু দেখাই যায় যে এদের বুদ্ধি এবং এদের প্রতিভা, এদের মধ্যে অনেক প্রতিভাও রয়েছে, অনেক ট্যালেন্টেড লাইনের সঙ্গে, আর্টিস্টিক লাইনের সঙ্গে এরা যুক্ত হয় অনেক সময়। কন্যা রাশির মানুষরা কিন্তু একটু বেশি বয়সে সফলতার চূড়ায় পৌঁছাতে পারে, কিন্তু কম বয়সে কন্যা রাশি কিন্তু জীবনে প্রচণ্ড স্ট্রাগল আসে। বারংবার মানসিক দুঃখ পাওয়া কন্যা রাশির ক্ষেত্রে এটা একটা একটা সরল ব্যাপার একদম, মানে এরা বারংবার মানসিক দুঃখ পায়। আসলে এদের খুব মনটা কিন্তু সফট মাইন্ডের মন, খুব সরল মনের মানুষ হয় এরা। খুব একটা লোককে নিয়ে প্যাঁচালো চিন্তাভাবনা করে না, এবং যদি সামনের লোকটা এদেরকে নিয়ে প্যাঁচালো চিন্তাভাবনা করে এবং যদি এরা সেটা বুঝে যায়, তাহলে এরা নিজেরা নিজেরাই দুঃখ পায়। এরকম মেন্টালিটি হয় কন্যা রাশি। কন্যা রাশির মানুষরা খুব সুন্দর কথাবার্তা বলতে তো পারি এবং যে কোনো অ্যাডভাইস রিলেটেড প্রফেশনের সঙ্গে যুক্ত হতে পারে, টিচিং প্রফেশনের সঙ্গে যুক্ত হতে পারে। এছাড়াও সফটওয়্যার, কম্পিউটার রিলেটেড কাজকর্ম, আর্টিস্টিক লাইনের প্রতি ঝোঁক এবং আর্টিস্টিক লাইনের সঙ্গে কাজকর্ম করা, মিডিয়া লাইন এবং হচ্ছে তার সঙ্গে সঙ্গে টেকনিক্যাল অনেক বিষয় ক্ষেত্রেও এদের কিছুটা যোগদান হওয়াকে দেখতে পাওয়া যায়। তো বেশিরভাগ সময় কিন্তু এরা কম্পিউটার রিলেটেড, মিডিয়া সংক্রান্ত, আর্টিস্টিক লাইনের সাথে বা টিচিং প্রফেশনের সাথে যুক্ত হয়, এরকম বারংবার দেখতে পাওয়া গেছে। তবে অনেক জায়গায় আমি দেখেছি কন্যা রাশির বহু মানুষ কিন্তু প্রোমোটার রিলেটেড, হার্ড তোমার কি বলে ওটাকে, হার্ডওয়্যার রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত হয়। কন্যা রাশির বহু মানুষরা কিন্তু দালালি বা জ্যোতিষ প্রফেশন, তন্ত্র প্রফেশনের সঙ্গে অনেক সময় যুক্ত হয়ে থাকে। আলটিমেটলি কন্যা রাশি কিন্তু ঠিক প্রফেশন একটি খুঁজেই নেয়, তবে এই প্রফেশনগুলোতে অ্যাডভান্টেজ পাওয়া যায়। কন্যা রাশির মানুষটা প্রচুর অর্থ উপার্জন করতে পারে, তবে এদের ক্ষেত্রে দেখতে পেয়েছি যে মোটামুটি আঠারো বছরের পর থেকে এরা কিন্তু প্রচুর আস্তে আস্তে করে অর্থ উপার্জন করতে পারে। জীবনে প্রচণ্ড বুদ্ধি করে জীবনে কিন্তু সব সুখ এরা প্রাপ্তি করেই নেয়। আলটিমেটলি গাড়ি বাড়ি হবার মতো যোগ কন্যা রাশির মধ্যে থাকে। তবে কন্যা রাশি কিন্তু খুব একটা গাড়িকে খুব একটা পছন্দ করে না। গাড়ি কেনার সামর্থ্য থাকলেও এরা কিন্তু কেনে না। বাড়ি বা ফ্ল্যাট এরা কিন্তু অবশ্যই করে। কন্যা রাশির মানুষ যারা হয় তারা পরিবার প্রেমী অবশ্যই হয়ে থাকে, তবে পরিবারের সঙ্গে খুব সতর্কতার সঙ্গে কিন্তু মেলামেশা করে। খুব একটা পরিবারের মানুষজনদের সাথে মানে আত্মীয় স্বজনদের সাথে খুব একটা মেলাঝোলা ব্যাপারটা কিন্তু নেই। হ্যাঁ, সম্পর্ক আছে, পরিচয় আছে, ভাব ভালোবাসা আছে, ঠিক আছে, তবে ওই মিলেঝুলে ব্যাপারটা কিন্তু নেই। কন্যা রাশির মানুষ যারা তারা ছোটোবেলা থেকেই মোটামুটি এডুকেশান এদের ভালো হয়ে থাকে। তবে মধ্যিখানে এডুকেশানটা ক্র্যাক করতে পারে, সেটা হচ্ছে যে বারো ক্লাসের পর থেকে কন্যা রাশির এডুকেশানটা ক্র্যাক করে অনেক সময় আমি দেখেছি। কন্যা রাশির মানুষ যারা হয় কন্যা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু ছোটোবেলায় একটু স্ট্রাগলে কাটলেও এদের বাবারা যথেষ্ট ভদ্রলোক হওয়া সত্ত্বেও এবং বাবাদের হয়তো সুযোগ ছিল কিন্তু সেভাবে সেই সুযোগটাকে কাজে লাগাতে পারেনি, এই আফসোস কিন্তু কন্যা রাশির মানুষদের মধ্যে অনেক সময় দেখতেই পাওয়া যায়। কন্যা রাশির মানুষরা বলে যে দাদা আমার বাবা কিন্তু অনেক সুযোগ পেয়েছিল এবং একজন ভালো মানুষও ছিল, মানে সে যদি চেষ্টা করতো অনেক কিছু করতে পারতো, কিন্তু করতে পারেনি, হয়তো সেই বুদ্ধিটা ছিল না। এরকম ঘটনা দেখতে পাওয়া যায় অনেক সময়। কন্যা রাশির মানুষ যারা হয় তারা যথেষ্ট চেষ্টা করে জীবনে সফলতা পাওয়ার জন্য এবং কন্যা রাশির কোনো ভাই বোন থাকতে পারে, ভাই থাকতে পারে, বিশেষ করে অনেক সময় দেখতে পাওয়া যায় যে কন্যা রাশির মানুষদের ভাই থাকে, তবে ভাইয়ের সঙ্গে মিলমিশ থাকার অনেকটাই সংযোগ দেখতে পাওয়া যায়। যে জন্মছকের মধ্যে মঙ্গল কোনোভাবে ড্যামেজ হয় তাহলে ভাই বোনের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ হবার চান্সও ক্রিয়েট হয়ে যায়। তবে কন্যা রাশির মানুষদের পেছনে কিন্তু কিছু কিছু সময় দেখতেই পাওয়া যায়, পরবর্তী সময় বলবো আমি, কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে কিছু কিছু সময় শত্রুতারও একটা কবলের মধ্যে কন্যা রাশির মানুষটা পড়েই যায়। কন্যা রাশির মানুষটা ছোটোবেলায় কিন্তু খেলাধুলা করতে খুবই ভালোবাসে, তবে বড় হয়ে গেলে পরে হয়তো সেইভাবে খেলাধুলা করতে পারে না। তবে অনেক সময় দেখতে পাওয়া যায় শরীরচর্চার সঙ্গে এরা অনেক সময় যুক্ত থাকে। তো এরকম যোগ এই কন্যা রাশির মানুষদের মধ্যে রয়েছে। কন্যা রাশির মানুষ যারা হয় তারা পরিবার প্রেমী হয়। এদের সাধারণভাবে ছোটোবেলায় কষ্টের বাড়িঘর তো থাকলেও আস্তে আস্তে যখন এরা বড় হয়ে যায় কপাল গুনে এরা কিন্তু আস্তে আস্তে ভালো বাড়িতে ভালোভাবে থাকার একটা সুযোগ সুবিধা পেয়ে যায় এবং যদি ভাগ্য সাথ দেয়, যদি কপাল সাথ দেয়, কন্যা রাশির মানুষরা প্রচুর টাকার মালিক হয় একটা সময়। কন্যা রাশির মা যারা তারা কিন্তু অবশ্যই একটুখানি মাথা গরম, তবে মায়ের একটু বয়স হয়ে গেলে পারে কিন্তু মা একদম সরল মনের মানুষ হয়ে যায়। কন্যা রাশির মানুষদের সঙ্গে কিন্তু তাদের মায়ের মাঝে মধ্যেই বাদ বিতর্কতা থাকে, আবার মাঝে মধ্যে আবার কন্যা রাশির মানুষরা খুবই মাকে ভালোবাসে। এদের মায়েরা যথেষ্ট ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা এদের মায়েদের মধ্যে দেখতেই পাওয়া যায় এবং এদের মায়েদের স্পষ্ট কথা, এদের মায়েদের মানে স্পষ্ট কথা এবং ঝাঁঝালোভাবে স্পষ্ট কথা, এটা কন্যা রাশির মানুষদেরকে মাঝে মধ্যে বিরক্তির শিকার করিয়ে দেয়।
বিরক্ত হয়ে পড়ে। কন্যা রাশির মানুষ যারা হয় তারা ছোটোবেলায় অনেক বন্ধুবান্ধব করে, তবে বড় হলে পারে খুব বেশি বন্ধুবান্ধব দেখতে পাওয়া যায় না। দুটো তিনটে চারটে বন্ধুবান্ধবের মধ্যে এরা সীমিত থাকে। তবে বন্ধুবান্ধবের কাছে কিন্তু এরা খুব পরিষ্কার এবং ভালো করেই বন্ধুবান্ধবের সঙ্গে মেলামেশা করে, চেষ্টা করে বন্ধুবান্ধবের যদি কোনো সমস্যা পড়ে তাহলে সেই বন্ধুবান্ধবকে সহযোগিতা করার, এরকম মেন্টালিটির কিন্তু কন্যা রাশির মানুষরা হয়। কন্যা রাশির মানুষরা অবশ্যই প্রেমের পথের প্রতীক হতে পারে, অবশ্যই প্রেমে পড়ে অনেক সময় দেখতে পাওয়া যায়। তবে কন্যা রাশি কিন্তু ঠিক স্যাটিসফ্যাকশান পায় না প্রেমের মধ্যে, অর্থাৎ যেরকম প্রেম চেয়েছিল সেরকম প্রেম পায় না। বারবার প্রেমের মধ্যে বন্ডিং প্রবলেম, প্রেমের মানুষটা আনরোম্যান্টিক, তো এই সমস্ত বিষয় নিয়ে কন্যা রাশির প্রেমের প্রতি একটা ঝামেলা তো থাকেই। তবে কন্যা রাশির মানুষরা খুবই বুদ্ধিমান, ব্যাপারটাকে খুব সুন্দর ব্যালেন্স করতে পারে। এবং কন্যা রাশির ক্ষেত্রে দেখতেই পাবো আমরা যে কন্যা রাশির কিছু কিছু বুদ্ধি, এমন কন্যা রাশির বুদ্ধি কিছু কিছু বুদ্ধি খাটায় যেই বুদ্ধি এদেরকেই লস করিয়ে দেয় অনেক সময়। কন্যা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু ভগবানের প্রতি যথেষ্ট আস্থাবান এবং ভগবানের পূজা পাঠ করা, ভগবানের মন্দিরে তীর্থ ভ্রমণ করা, এসব কন্যা রাশির মানুষদের মধ্যে থাকে অনেক সময় দেখতে পাওয়া যায়। কন্যা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু দেখা যায় কিছু শত্রুতার কবলে পড়তে পারে এবং কোনো তার আশেপাশের মানুষ শত্রুতা করে এদেরকে ক্ষতি করার অনেক সময় চেষ্টা করে, অনেক সময় ক্ষতির কবলে পড়েই যায় এরা। এরা প্রথমে তো মানে না যে শত্রুতা ফত্রুতা বলে কিছু আছে, তবে পরবর্তী সময় এরা স্বীকার করে যে হ্যাঁ শত্রুতা বলে কিছু আছে, কেউ না কেউ আমাকে শত্রুতা করেছে, নইলে এটা স্বাভাবিক ঘটনা নয়। এরকম আমরা বারংবার দেখেছি। কোনো রাশির মানুষটা প্রথম জীবনে কোনো চাকরি বাকরির সঙ্গে যুক্ত হতে পারে, তবে পরবর্তী সময় প্রফেশনটাকে চেঞ্জ করে অনেক সময় এটা দেখতে পাওয়া গেছে। কোনো রাশির মানুষদের কিছু লোন হয়ে যেতে পারে, অনেক সময় এরা লোনের মধ্যে কিছু না কিছুভাবে জড়িত হয়েই থাকে, এরকম আমরা দেখেছি বহুবার। কন্যা রাশির মানুষের যথেষ্ট পরিশ্রমী হওয়া সত্ত্বেও যথেষ্ট পরিশ্রমী হওয়া সত্ত্বেও যথেষ্ট বুদ্ধিমান হওয়া সত্ত্বেও, যথেষ্ট এডুকেটার এডুকেশন থাকা সত্ত্বেও এদের জীবনে কিন্তু সুখ বলতে গেলে খুব ব্যাপারটা একটু কম জোর হয়ে আছে। অর্থাৎ সুখ পেলেও তার মধ্যেও হাজার টেনশন ঢুকে ঢুকে থাকে। কন্যা রাশির মানুষদের বিবাহিত জীবনটাকে যদি বলা হয় থাকে, এদের বিবাহিত জীবনটা কিন্তু খুব ভালো বলবো না, তবে দেখা যায় যে কন্যা রাশির বিবাহিত জীবন খুব একটা খারাপও নয়, কারণ এরা খুব সুন্দর ব্যালেন্স করতে পারে এবং ব্যালেন্স করে এগোতে পারে। তো এই কারণে কিন্তু এদের বিবাহিত জীবনটাকে এরা ঠিক ব্যালেন্স করে ঠিক করে নেয়। তো কন্যা রাশির মাঝে মধ্যেই দেখা যায় যে এদের পার্টনারের সাথে এদের বন্ডিং প্রবলেম ক্রিয়েট হয়। কন্যা রাশির মানুষরা যদি ব্যবসা করে, ব্যবসা করে অনেক সময় কন্যা রাশির মানুষরা, তো ব্যবসার মধ্যে কিন্তু ভালো আর্থিক উপার্জন হওয়ার সম্ভাবনা থাকে, তবে মাঝে মধ্যে ব্যবসার মধ্যে একটু লসও ক্রিয়েট করে দেখেছি। কন্যা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু কোনো দুর্ঘটনার শিকার হতে পারে। কন্যা রাশির মানুষরা যারা রয়েছে কন্যা রাশির মানুষ, তারা কিন্তু হঠাৎ জমি জায়গা সংক্রান্ত কোনো সমস্যার মধ্যে পড়ে যেতে পারে। এছাড়াও কিন্তু কন্যা রাশির ভাই যারা রয়েছে তারাও কিন্তু কোনো দুর্ঘটনার শিকার হতে পারে। এদিকটা সতর্ক থাকা উচিত। বহু কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু বিবাহের ক্ষেত্রে একটি সমস্যা আসে। অনেক কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু বিবাহ ভেঙে যায় বা বিবাহ করেছে কিন্তু তারপরে ডিভোর্স হয়ে গেল, এরকম ঘটনাও আমরা বহুবার দেখেছি।
কন্যা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু সাধারণভাবে আঠাশ বছরের পর থেকে উন্নতি করতে পারে এবং কন্যা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু নিজের বাড়ি থেকে একটু দূরে গিয়ে যদি কাজকর্ম করতে পারে তাহলে খুব মানে তাড়াতাড়ি গেন গেনার হয়ে যায়। কন্যা রাশির মানুষরা কিন্তু অনেক সময় out of state, out of কান্ট্রিতে কাজকর্ম করতে পারে। বাড়ি থেকে দূরে এদের জন্য খুব সুটেবল জায়গা। তো বাড়ি থেকে দূরে যদি এরা কাজকর্ম করতে পারে এদের কিন্তু খুব লাভ হওয়ার সম্ভাবনা বাড়ে। কন্যা রাশির মানুষ যারা, তারা কিন্তু অবশ্যই যদি কারোর কাছে দীক্ষা নেয় বা কাউকে গুরু বানায়, সঠিক গুরুকে নির্বাচন করে, তাহলে পরে কিন্তু এদের উন্নতি হয় অনেক সময় দেখতে পাওয়া গেছে। কন্যা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু অনেক সময় দেখতে পাওয়া গেছে যারা উচ্চশিক্ষার সঙ্গে সংযুক্ত হয়ে থাকে। তবে যেইভাবে শিক্ষা নিল, যেই প্রফেশন শিক্ষা নিয়ে যেই প্রফেশনে যাওয়ার কথা সেই প্রফেশনে না গিয়ে এরা কিন্তু প্রফেশনকে চেঞ্জ করে অন্যদিকে চলে আসে, এরকম বহুবার দেখতে পাওয়া গেছে। কন্যা রাশির মানুষরা কিন্তু আলটিমেটলি কর্মের মাধ্যমে সম্মান লাভ করতেই পারে। শুধু সম্মান নয়, প্রচুর সম্মান এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু প্রচুর টাকা উপার্জন করতে পারে যদি একটু বুদ্ধি খাটিয়ে চলতে পারে। কারণ মোটামুটি আঠাশ বছরের পর থেকে এদের জন্য এদের যে এদেরকে সম্মান মানে এরা সম্মানকে আকর্ষিত করে, মানে আকর্ষণ করে নেয়, অর্থাৎ সম্মান এরা জোগাড় করে নেয়, এদেরকে সম্মান দিতে হবে না, এরা ঠিক সম্মান জোগাড় করে নেবে। প্রচুর মান সম্মান পায় এরা সমাজে। ছোটোবেলাটা একরকম কাটলেও আমি বারবার ধরে বলছি না, আঠাশ বছরের পর থেকে এদের ভাগ্য পুরো ঘুরে যায়। তবে কন্যা রাশির মানুষরা কিন্তু দেখা গেছে যে কন্টিনিউয়াসলি একভাবে লাভ করতে পারে না, লাভ করলো কিন্তু আবার কিছুভাবে খরচা হয়ে গেল, এরকম ব্যাপারটা কিন্তু দেখতে পাওয়া যায়। হয়তো এ মাসে একটা কথার কথা বলছি, হয়তো এ মাসে পঞ্চাশ হাজার টাকা লাভ করলো, কিন্তু পরের মাসে হয়তো কুড়ি হাজার টাকা লাভ করলো, এরকম ব্যাপারটা দেখতে পাওয়া যায় বারংবার। কন্যা রাশির মানুষদের অনেক সময় দেখতে পাওয়া যায় যে এরা পরিবারের জন্য প্রচুর ব্যয় করে ফেলে এবং এদের শখ আহ্লাদ, এদের শৌখিনতা, এইসব কারণে এরা কিন্তু প্রচুর ব্যয় করে ফেলে এবং কিছু লোনের মধ্যে এরা অনেক সময় ডুবে যায় এবং সেই লোনেতে টাকাগুলো শোধ করতে করতে, কারণ এটা লোন নিলে সেই টাকা শোধ করবেই, তাই সেই টাকাগুলো শোধ করতে করতে কিন্তু এরা একটুখানি হাত টান হয়ে যায় এদের। তবে যাই বলুন না কেন, কন্যা রাশির মানুষরা কিন্তু জীবনে প্রচুর সফল হতে পারে। তবে যদি ধরুন এমন কন্যা রাশির মানুষ রয়েছে যে এখনও অবধি সফল হতে পারেনি, ধরে নেবেন হান্ড্রেড পার্সেন্ট তার জন্মছকের মধ্যে প্রবলেম আছে। তাই সেই প্রবলেম না কাটালে কখনোই ঠিক হবে না, কারণ কন্যা রাশির ভাগ্য বলছে যে কন্যা রাশির ডেভেলপমেন্ট হবেই হবে। এই হলো কন্যা রাশির জীবন সফর। এবার বলুন, আপনি তো কন্যা রাশির মানুষ, আপনি বলবেন কমেন্টসের মাধ্যমে যে কতটা ঠিক কতটা ভুল। যদি মনে করা যাক আমি ঠিক, তাহলে অবশ্যই নিজের বন্ধুবান্ধবের কাছে অনুষ্ঠানটি শেয়ার করার চেষ্টা করবেন, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ। এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে আপনি মিশ্র ভিডিও পাবেন, অর্থাৎ রাশিফল, জ্যোতিষ সংক্রান্ত, তন্ত্র রিলেটেড এবং ঘরোয়া টিপস রিলেটেড বিভিন্ন পূজাপাঠ সংক্রান্ত আলোচনা এই চ্যানেলের মধ্যেই পাবেন এবং প্রতিটা বিষয় আপনার কাজে লাগবে। অর্থাৎ আমি শুধু আলোচনা করবো না, আমি শেখাবো যে কেমন করে আপনি করবেন নিজের বাড়িতে, কি করে করে নিজের সমস্যাকে রিমুভ করতে পারবেন। তাই আজই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে। যাই হোক, পরের দিনকে আবার দেখা করবো, ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।